হ্যালো গাইস, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে বাড়িতে কী কী ফুলের গাছ আছে। আর এখন বাজছে দুপুর বারোটা, আর আজকে অনেক রোদ হয়েছে। এখানে দেখছো সারি সারি গাছ লাগানো, এগুলো হলো হরগৌরী ফুলের গাছ। ফুলগুলো গোলাপের মতো হয় দেখতে। গাছগুলো রিসেন্ট লাগানো হয়েছে, সেই গাছগুলোতে কড়ি এসছে, এটাই ফার্স্ট ফুল হয়েছে। আর এখানে আছে পঞ্চমুখী জবা। এখানেও পঞ্চমুখী জবা আছে, এটা পিঙ্ক কালারের। এই জবাগুলো সেই জবাটার থেকে অনেকটা বড় হয়, পাঁচটা করে মুখ থাকে বলে পঞ্চমুখী জবা বলে। এটা শসা গাছ লাগানো হয়েছে। আর এখানে সাদা জবা গাছ আছে। এই গাছটাতে অনেক ফুল ধরে, আজকে সেমন ফুল হয়নি। এই ফুলটাকে তোমরা কী নামে জানো কমেন্টে জানিও। আমি তো এটাকে সাদা ফুল বলি। বাড়ির পেছন ধারে আরও ফুল গাছ আছে, তো সেগুলো আমি অন্য কোনো ভিডিওতে দেখাবো। আর সিঁড়ির দুপাশে ছোট ছোট গাছ লাগানো আছে, এগুলো মিনি টগর বলা হয়। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও। আর এদিকে একটা চন্দন জবার গাছ আছে আর করই ফুলের গাছ। গাছগুলোতে ফুল খুবই কম ধরে। আজকের মতো এটুকুই, দেখা হবে এবার নেক্সট ভিডিওতে। টাটা।